আর এক দলে আহলে সুন্নাতু জমাতের নামে বেদাতী কথা বলে এই বাউলের দল হইল ধর্মের নামে অধর্ম আর বেদাতিরা হইল সুন্নি নামের বেদাতি কি নামের বেদাতি সুন্নি নামের বেদাতি এই সুন্নি নামের বেদাতি যারা এরা হইল বন্ড সুন্নি সত্যিকারের সুন্নি যারা তারা ওই সাহাবা তাবে ইন তাবে তাবিনের এর ব্যাখ্যা বিশ্লেষণের অনুসারী আর বন্ডসীরা মন গড়া যুক্তির অনুসারী কি কোন যুক্তির অনুসারী মন গড়া যুক্তির অনুসারী এই জন্য নিজেদের ইমান আমল হেফাজতের জন্য কোন কি নামে কোন দলে কি বন্ডামি করতেছে সেই দেশে সেই ব্যাপারেও সতর্ক থাকা দরকার ওয়াল জমাতের আরেকটা কিনা হলো যদিও দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দেননি কিন্তু আখেরাতে প্রত্যেকটা মুমিন বন্দার চুখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন তখন প্রতিটি মুমিন বন্দা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়ার পরিষ্কার ভাবে দেখতে পাবে দুনিয়াতে দেখবে না বিশ্বাস না করলে আহলে সুন্নত জমাত হতে পারবে না আখেরাতে মুমিন বন্দারা আল্লাহকে পরিষ্কার ভাবেই দেখতে পারবে বিশ্বাস না করলে আহলে সুন্নত জমাত হতে পারবে না কোনো গুড়ার ডিমও জানে না খালি ভাই আমি শুননি তুই কি কি বিজা শুননি তুই কি তালে তালে আর ফালে ফালে শুননি না বুঝে শুনে শুননি হতে হবে গুড়ার ডিমও বুঝে না ভাই আমি শুননি কি বুঝা তুই শুনো তুই শুননি যস আমি জিজ্ঞেস করি আপনাদেরকে আপনারা কি বন্ড সুন্নিদের মতো তালে তালে ফালে ফালে শুননি হতে চান না বুঝে শুনে শুননি তাহলে বুঝতে হবে দুনিয়াতে আল্লাহকে কেন দেখি না আখেরাতে দেখা যাবে কিরকম বুঝতে হবে না এতক্ষণের কথা যারা বুঝেছেন বলুন তো দুনিয়াতে আল্লাহকে দেখি না কেন পাওয়ার নাই পাওয়ার দিলেন না কেন আমার ইমান কবুল হওয়ার জন্য এই কথা জানেও না মানেও না এই হ্যাঁ আল্লাহ আমাকে ইচ্ছাকৃতভাবে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চুকে দিছেন না দিলে আমার ইমানটা কবুল হইতো না কাজেই না দিয়া আমার ইমানটা কবুল হওয়ার ব্যবস্থা আল্লাহ করেছেন এতটুকু কথাও জানে না কয় আমি শুনি তুই কি গুরাডেম বুঝা শুনি ওই আমার কথা বুঝে থাকলে বলুন শুননি তালে তালে আর ফালে ফালে হয় না বুঝে শুনে আহলে শূন্য তোল জমাতে হতে হয় তো আহলে শূন্য তোল জমাতে একটা আকিদা হইল আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দুনিয়াতে নাই এই জন্য দেখি না আখেরাতে পাওয়ার দেওয়া হবে আর একটা আকিদা তখন অবশ্যই আমরা সকলে আল্লাহকে দেখব এই গেল আল্লাহ আছেন তবুও দেখি না এই তথ্যটা বুঝাবার জন্য আল্লাহর বেলায় ওই মাদ্রাসা রসুল বলছেন কাতারা আল্লাহ আল্লাহ আমার সামনে আছেন দেখি না কেন আমার দেখার মতো পাওয়ার নাই কিন্তু দেখার মতোই আমার দেখার দেখার অবস্থাতে আছেন পাওয়ার না থাকার কারণে আমি দেখি না এই জন্য এই তথ্যটা বুঝাবার জন্য রসুল এখানে কান্না শব্দ ব্যবহার করেছিল এবার বলুন শুধু আল্লাহ আমাদের সামনে আছে না আমরাও সবাই আল্লাহর সামনে আছে তা আমরা যে আল্লাহর সামনে আছি আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে যে কারণে আল্লাহ মাঝে মধ্যে আমাদেরকে দেখবেন না নিজের ইমান দেখাইয়া কোকা পাব আমার ইমানে কয় আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই যদি কেউ মনে করে অভাব ইমান থাকবে না কাফির হয়ে যাবে যেহেতু আল্লাহর দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই তাই আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি আল্লাহ সর্বাবস্থাই সর্বদাই আমাকে দেখেন এটা বুঝাইবার জন্য ফরের বাক্যে রসুল ফাইন বলেছেন আগের বাক্যে বলেছেন কান্না আর পরেরটার মধ্যে বলছেন ফাইন কান্না আর ফাইন ফাইনার হাত বুঝা মাদ্রাসার ছাত্রদের কাজ আপনাদের আপনাদের জন্য শুধু এতটুকু বোঝা দরকার যে আল্লাহ যে আমার সামনে আছে চুকার পাওয়ারের অভাবে আমি দেখি না আর আমি যে আল্লাহর সামনে আসি আল্লাহ দেখার কোনো অভাব নাই আল্লাহ সর্বদাই আমাকে দেখে এই দুইটা হলো এবাদতের মূল কথা কথাগুলি একেবারে সোজা না কি মনে করেন কিছুটা কঠিন আছে আমি একটু আপনাদেরকে সোজা করে বোঝাবার চেষ্টা করছি এই জন্য গভীর মনোযোগে যারা শুনেন তারা মনে করেন কঠিন না কিন্তু একটু অবহেলা করলেই অনেক কঠিন বুঝতে পারলেন না জিবরিল প্রথম প্রশ্ন করেছিলেন ইমান কাকে বলে রসুল প্রশ্নের জবাবে ইমানের ছয়টা মূল কথা বলে দিছিলেন দুই নম্বর প্রশ্ন করে দিছিলেন কোর্স করেছিলেন ইসলাম কাকে বলে রসুল জবাবে ইসলামের পাঁচটা মূল কথা বলে দিলেন তিন নম্বর প্রশ্ন করলেন নির্বেজাল এবাদত কাকে বলে রসুল এর জবাবে নির্বেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন একটা হইল হইল্লাহ কান্না আর একটা হইল ফাইল তাকুন এই হাদিসটার কোন কোন বিবরণে তামুদা শব্দ উল্লেখ আছে কোন কোন বিবরণে তাম আলা শব্দ উল্লেখ আছে কোন কোন বিবরণে তাফ আলা শব্দ উল্লেখ আছে সবগুলি সারমর্ম হলো সদা সর্বদাই আল্লাহ তোমার সামনে আছেন চোখ দৃষ্টি শক্তির অভাবে দেখতে পাও না তুমি সদা সর্বদাই আল্লাহর সামনে উপস্থিত আছো আল্লাহ সর্বদাই তোমাকে দেখেন আরেকটা কঠিন কথা আছে আল্লাদের সদা সর্বদা আমার সামনে আছেন কোন স্থান দখল করে আছেন কিনা না এটা কঠিন একটা কথা এই কথাটা কঠিন হইলেও আপনাদেরকে এখন আমরা সহজ করে বুঝাতে বাধ্য হচ্ছি কেন আরেক দল দজ্জালের আরেক দজ্জালের আরেক দলের আবির্ভাব হইসে আখিরি জমানায় এদেরকে লামি বলা হয় এরাও আরেক দল দজ্জাল দজ্জালের পরিচয় হাদিস শরীফের রসুল কি বলেছিলেন ধর্মের নামে অধর্ম কথা বলব মনে আছে কথা দজ্জালের দলগুলি যে বের হবে এরা কিসের নামে কি কথা বলবে ধর্মের নামে অধর্ম কথা যারাই বলে এরাই দজ্জাল আখেরি জমানায় ধর্মের নামে যত লোকে অধর্ম কথা বলে সবগুলি দজ্জাল মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন হ্যাঁ এরপরে বলেছেন এই রকম দজ্জালদের যখন তুম আবির্ভাব হবে সাবধান তোমরা দুইটা কাজ করতে হবে নাইলে তোমরা তোমাদেরকে ফেতলায় জড়িয়ে ফেলবে একটা কাজ হইল এই দাজ্জালদেরকে তোমাদের কাছে আসতে দিও না আর একটা কাজ হইল তোমরা দজ্জালদের কাছে যাইও না যদি এদেরকে তোমাদের কাছে আসতে দাও অথবা তোমরা যদি এদের কাছে যাও তাহলে সমাজে ফেতনা মারামারি কুন্দল সৃষ্টি করে দ্বন্দ্ব সৃষ্টি করে দাঙ্গা সৃষ্টি করে তোমাদেরকে পদভ্রষ্ট করে জাহান নামে নিয়ে যাবে একদল দাজ্জাল বিবরণ আগে গেছে বাউল আবুল বাউল ফাউল ফালতু আরেক দল দাজ্জালের নাম আহলে আহলে হাদিস আহ আহ আরো কত আহলে কোরআন আর একদলেরা ধর্মের নামে একটা অধর্ম কথা করছে কি বলে আল্লাহ একমাত্র উপরে আছেন আর কোথাও নাই এটা ধর্মের নামে অধর্ম কথা ধর্মের নামে অধর্ম কথা আল্লাহ শুধু উপরে আছেন আর কোথাও নাই দলিল ইস্তাওয়ালে তো আছে দলিল ইস্তাওয়া আর্শ কোরআনে আছে দলিল আল্লাহ আরো সের উপরে আছেন কথাটা উল্লেখ আছে আর এক যে আছে আল্লাহ আসমানে আছে আর এক যে আছে আল্লাহ জমিনে আছেন আর এক যে আছে আল্লাহ তুমি যেখানে থাকো সেখানেই আছেন

তাহলে আল্লাহ জ্যা আয়াতে বলছেন আরও সে আছেন শুধু সেই যে বলছেন আমার সাথে সাথে আছেন না সবগুলি সবগুলি মানলে মানব দাঁড়ায় আল্লাহ আরও সেও আছেন পাহাড়েও আছেন পর্বতেও আছেন আমার সাথে আছেন তোমার সাথে আছেন সবখানে আছেন কিন্তু এখানে একটা কঠিন প্রশ্ন আছে একটু মনোযোগে শুনবেন নিজের এই দাজ্জালদের খপ্পর থেকে ইমান হেফাজতের সাথে সেটা হইলো বলুন তো একটু বুঝে শুনে অতীতে এমন এক সময় ছিল কিনা যখন জগৎ বলতে কিছুই ছিল না শুধু আল্লাহ ছিলেন ছিল কিনা বললে তো আমি মনে আমি মনে করবো অন্যরা বুঝি কথাটা জানে অতীতে এক সময় ছিল যখন আল্লাহ সারা জগৎ বলতে কিছুই ছিল না আসমান জমিন পাহাড় পর্বত নদী লানা নালা আড়স পাতাল কিচ্ছুই ছিল না শুধু আল্লাহ ছিলেন এক সময় ছিল কি না এমন শুধু আল্লাহ ছিলেন জগৎ বলতে কিছুই ছিল না কোন স্থান ছিল না যখন কোন স্থান ছিল না তখন এর আল্লাহ স্থানে ছিলেন না স্থান ছাড়া একটু পরীক্ষা হোক কে কি পরিমাণ মনোযোগ দেয় কথা শুনে ওটা একটু পরীক্ষা হয়ে যাও স্থান বলতে কিছুই নাই আল্লাহ আছেন স্থানে না স্থান ছাড়া এ হাতখানে বুঝিস অতখানে সাড়ে শূন্য আনার বুঝেছে স্থান বলতে কিছুই নাই আল্লাহ আছেন স্থানে না স্থান ছাড়া হ্যাঁ এতক্ষণে ঠিক ইমান হেফাজতের স্বার্থে কথা বলি বোঝা দরকার যখন স্থান বলতে কিছু ছিল না তখন আল্লাহ স্থানে ছিলেন না স্থান ছাড়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এলাই এই তালে তালে আর ফালে ফালে শুননি না সত্যিকারের আহলে তল জমাতের বড় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই লেখেছেন তখন এর আল্লাহ যেভাবে স্থান সারা ছিলেন এখন এর আল্লাহ অস্থান সারা আছেন অনন্তকাল পর্যন্ত আল্লাহ স্থান সারাই থাকবেন দুই কথায় বিরোধ হয়ে গেল না সব স্থানে আছেন কোন স্থানেই থাকেন না একটা আর একটা বিপরীত হয়ে গেল না বুঝেন কি কথা না বুঝেন না এতক্ষণ বললাম আল্লাহ সবখানে আছেন সর্মাত্র বিরাজমান এখন দেখা যাচ্ছে সে আল্লাহ কোন কোন স্থানেই থাকেন না তাইলে একটা কথা আর একটা কথার বিরোধ হয়ে গেল না এই বিরোধের মীমাংসা হইল আল্লাহ সমস্ত স্থানে আসেন গুণগত ভাবে আর কোন আপনারা বুঝবেন না তাদের ভাষা হইল বিজ্জাত আর বিশ্বীফাত আল্লাহ বিজাত কোন মকানের হকিন হন না আল্লাহ বিশ্বিফাত সমস্ত মকানে মৌজুদ থাকেন এই কথাগুলি আপনারা বুঝবেন না শুধু আপনাদের বোঝার মতো বাংলাটা বলেছি যে আল্লাহ সত্তাগতভাবে ভাবে কখনো কোন স্থানে অবস্থান করেন না কিন্তু গুণগত ভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান এবার বলেন আগের না মীমাংসা হইল আহলে জমাতে রাকিদা বুঝা লাগবো তালে তালে ফালে ফালে সুন্নি হওয়া যায় না এবার আমরা মূল কথার দিকে ফিরে যাই চিবরিল যখন জিজ্ঞেস করলেন নির্বেজালে বা মূল কথা কয়টা রসুল কি বলে দিলেন দুইটা কি বলে দিলেন দুইটা একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন দৃষ্টি শক্তির অভাবে দেখো না আর একটা হলো তুমি আল্লাহর সামনে আসো আল্লাহর দেখার গুণে অভাব নাই আল্লাহ সর্বদাই তোমাকে দেখে এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন আকাবিরিনে উম্মত কত দল মুসলমানের নাম সাহাবা তাবে আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন শাস্ত্রটাকে পরিবার ইলমে ইস্কিয়াও বলে ইলমুল এহসানও বলে ইলমে তাস বলে তিন নাম বললে একটাও মনে রাখতে পারবেন না মনে রাখার জন্য আমরা একটা মাত্র নাম ওই ব্যবহার করি ইলমে তস্কিয়া জিবরিলের তিন নম্বর প্রশ্নের জবাবে তার উম্মদকে ইলমে তস্কিয়া শিক্ষা দিলেন প্রথম প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে আকাইদ দ্বিতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে ফেকা তৃতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিলেন ইলমে তস্কিয়া দিয়া বললেন এই তিনটা এলিমের নাম তোমাদের দিন দিন থেকে আলোচনা শুরু হয়েছিল মনে আছে কথা কোথেকে আলোচনা শুরু হয়েছিল দিন দিন এই তিনটা এলিম শিখাইয়া দিয়া রসুল বললেন এই তিনটা এলিম তোমাদের দিন আজকে থেকে আমরা কেউ যেন কোনো দিন ভুলে না যাই আমার দিন বলতে কি বোঝায় রসুল শিক্ষা দিয়েছেন তিনটা এলিম বোঝায় একটা এলিমের নাম ইলমে আকাইদ এই আমার দিন আর একটা এলিমের নাম ইলমে ফেকা এই আমার দিন আর একটা এলিমের নাম ইলমে তস্কিয়া এই আমার দিন এবার ইলমে তস্কিয়ার ডেফিনেশন পরে বলব ইলমে আকাইদের ডেফিনেশন স্মরণ আছে কিনা আগে পরীক্ষা করবো ইলমে ডেফিনেশন পরে বলবো আছে কিনা পরীক্ষা করবো আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয় পালন করতে হয় না এমন বিধান জানার নাম আল্লাহর যে সমস্ত বিধান শুধু বিশ্বাস করলে চলে না শরীরের অন্য প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় সেই সব বিধান জানার নাম এবার ইলমে তস্কিয়ার ডেফিনেশন আল্লাহর আর এক প্রকার বিধান আছে যেইগুলি শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না আর শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করা যায় না বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা পালনও করতে হয় অন্তরের দ্বারা এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া কঠিন হইল নাকি দেখেন আর একটা উদাহরণ দিই কঠিন থাকবে না ইনশাল্লা আল্লাহ ফক্রাব্বুল আলমিন কোরআনে রেখা এতে বলেন কাদ আফলাহাল মুমিনুন। আল্লা দিন আহমফি সলাতিহীন খাসি উন এই খাসি উন শব্দ আল্লাহ বলেন ওই সমস্ত মোমিনগণ সফল যারা তাদের নমাজে আল্লাহর বয়ে বিত থাকে আল্লাহ জানে মগ্ন থাকে ওই সমস্ত মোমিনগণ সফল যারা শুধু নমাজ করে বলেছেন না নমাজে আল্লাহর বয়ে বিত থাকে আল্লাহর জানে মগ্ন থাকে বলেন আল্লাহর বয়ে বিত থাকবেন চেহারার দ্বারা না অন্তরের দ্বারা আল্লাহর মগ্ন থাকবেন হাত পায়ের দ্বারা না অন্তরের দ্বারা তাইলে এই আল্লাহর এই বিধানটা কিসের দ্বারা পালন করা হইল অন্তরের দ্বারা এইভাবে আল্লাহর যত বিধান আছে অন্তরের দ্বারা পালন করতে হয় এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া কি ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয় ইলমে ফেঁকা ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শরীরের অঙ্গের দ্বারা পালন করতে হয় ইলমে তস্কিয়া আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি বিশ্বাস করতে হয় অন্তরের দ্বারা পালন করতে হয় অন্তরের দ্বারা নমাজে আল্লাহর থাকা আল্লাহর বিধান বিশ্বাস করতে হবে নমাজে আল্লাহর মগ্ন থাকা আল্লাহর বিধান বিশ্বাস করতে হবে কিন্তু এটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না অন্তরের দ্বারা পালন করতে হয় আমি ক্যামেরা একটু বুঝাতে পারলাম ইলি কারে কথা তুলে ধরতে চাই যারা মাদ্রাসার একটা কিতাবও ভরসে না তারাও যেন বুঝে যারা মাদ্রাসার একটা কিতাবও পড়ছে না তারাও যেন বুঝে দেখেন বুঝেন কিনা না বুঝছি না ইলমে ইলমে সংজ্ঞা আল্লাহর ফেকার হল যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় পালনীয় বিধানগুলি জানার নাম ইসলাম ইলবে ফেকা পালনীয় বিধানগুলি জানার নাম ইলমে ফেঁকা আর বিশ্বাস্য বিধানগুলি জানার নাম ইলমে আকাইদ আল্লাহর যেসব বিধান শুধু বিশ্বাস করতে হয় পালনীয় বিধান নয় বিশ্বাস্য এটা জানার নাম ইলমে আকাইদ আর বিশ্বাস্য বিধান নয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় বাংলায় বলবেন পালনীয় বিধানগুলি জানার নাম ইলমে ফেঁকা যেমন উজুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না হাত মুখ দইতে হয় তাহলে এটা এটা ইমানের বিষয় না ইসলামের বিষয় দৈনিক পাঁচ বেলার নমাজ ফরজ বিশ্বাস করলে নমাজ হয় না রুকু সে যা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করতে হয় তাহলে বেলার নামাজটা ইমানের বিষয় না ইসলামের বিষয় রমজান মাসে রোজা ফরজ বিশ্বাস করলে রোজা হয় না মুখের দ্বারা না খাইয়া শরীরের দুইটা অঙ্গকে ব্যবহার না করিয়া পালন করতে হয় তাইলে রোজা ইমানের বিষয় না ইসলামের বিষয় এই হলো ইমানের এই ইলমে আকাঈদের ডেফিনেশন আর ইলমে ফেকার ডেফিনেশন আবার বলছি আল্লাহর যে সমস্ত বিধিবিধান শরীরের অঙ্গ দ্বারা পালন করতে হয় না শুধু অন্তরের দ্বারা বিশ্বাস করতে হয় ওই সব বিধান জানার নামিল আকাইদ আর যে সমস্ত বিধান বিশ্বাস করলে চলে না অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় এগুলি জানার নামিল মে ফেকা কয়টা শিক্ষা দিলেন দুইটা আরেকটা বিষয় এবার জিবরিল তিন নম্বর প্রশ্ন করলেন মাল এহসান বন্দার এবাদত নির্বেজাল হয় কোন সময় নির্বেজাল এবাদত কাকে বলে জোয়াবে রাসূল এ করিম সাল্লাল্লাহ ইসলাম নির্বেজাল এবাদতের মূল দুইটা মূল কথা বলে দিলেন ইমানের মূল কথা ছয়টা ইসলামের মূল কথা পাঁচটা নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা বুঝলে দেবেন বলেন তো ইমানের মূল কথা কয়টা ইসলাম ইয়ার ইসলামের মূল কথা কয়টা আর নির্বেজাল এবাদতের মূল কথা কয়টা দুইটা জিব্রিল প্রশ্ন করেছিলেন মাল এহসান জবাবে রসুল করিম সাল্ল ইসলাম বলে দিলেন তারাহু এই হাদিসটাকে শব্দার্থ করে যদি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই সময় অলম্বা হবে আপনাদের বুঝতেও কঠিন হবে আমি আগেই বলেছি আমি এমন ভঙ্গিতে বলতে চাই যেন পুরান হাদিসের সার মর্মটা যারা লেখাপড়া করে নাই তারাও যেন বুঝতে পারবে এই জন্য আমি সেই ভঙ্গিতেই বলতে চাই জিব্রিল যখন জিজ্ঞাসা করলেন নির্বেজাল আমাদত কোনটা জবাবে রাসূল এ করিম সাল্লাউ ইসলাম নির্বেজাল আমাদতের দুইটা মূল কথা বলে দিলেন একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন আছে আল্লাহ সর্বদা তোমার সামনে আছে আরেকটা হলো তুমিও সর্বদা আল্লাহ সামনে আছো কিন্তু আল্লাহ আমার সামনে আছেন এই বলছেন কান্না কাতারাহু আর আমি যে আল্লাহর সামনে আসি এটা বুঝাইতে গিয়া বলছেন ফাইন না হুইয়ারা আল্লাহর বেলায় কান্না আর বান্দার বেলায় ফাইন কেন বলা হইল এটা মাদ্রাসার ছাত্রদের ভালো রকম নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা একটা হলো আল্লাহ আমার সামনে আছেন সদা সর্বদা আর একটা হলো আমি আল্লাহর সামনে আছি সদা সর্বদা কিন্তু আল্লাহ যে আমার সামনে আছেন সদা সর্বদা আমরা কেউ কোনোদিন আল্লাহকে দেখি না যদি আসেন তাইলে দেখি না কেন এই প্রশ্নের জবাব গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ অথচ বেশিরভাগ মুসলমান জানে না জানার কারণে বর্তমান মুসলমান সমাজে বড় বড় শিক্ষিতদের মুরতাদ হওয়ার হিরিক পড়েছে শুধু প্রশ্ন করে যে আল্লাহ দেখা যায় না ধরা যায় না শোয়া যায় না যন্ত্রের দ্বারা উদ্ধার করা যায় না এমন আল্লাহ কোন কোন বিবে বিশ্বাস করো এই প্রশ্ন করে মুসলমান বড় বড় শিক্ষিতরা মুরতাদ হয়ে যাচ্ছে ইসলাম ধর্ম ত্যাগ করে যাচ্ছে এই কারণে আমাদের মধ্যে কেউ যেন ইসলাম ধর্ম ত্যাগ ফিরে না হয় এজন্য ভালোভাবে বুঝে নেওয়া দরকার আল্লাহ যদি সদা সর্বদাই আমার সামনে আসেন তাহলে আমি দেখি না কোরআনের আয়াত আল্লাহ বলেছেন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আসেন যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন একায়েতে বলেন ওহুয়া মা আকুম আইনা মা কুন্তুম তোমাদের যে যখন যেখানেই থাকো আল্লাহ তার সাথে তখন সেখানেই থাকে আর একায়েতে বলেছেন ওমা কুন্না গাইবিন আমি কোথাও অনুপস্থিত নই কোথাও অনুপস্থিত নই বাংলা কথা বলেন তো আমি কোথাও অনুপস্থিত নই তাহলে বলেন তো যিনি কোনো জায়গাতেই অনুপস্থিত না তিনি উপস্থিত কোথায় সর্বত্র সর্বত্র আমার সাথে আছেন ওনার সাথে আছেন আপনার সাথে আছেন সবার সাথে আছেন কি তাউলে দেখি না কেন এটাই হলো মূল কথা তাউলে দেখি না কেন এই প্রশ্নের জবাব হলো আল্লাহকে দেখার জন্য চোখের মধ্যে আলাদা ধরনের একটা দৃষ্টি শক্তির দরকার হয় ওই পরিমাণ দৃষ্টিশক্তি দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহ দেন না ইচ্ছা করলেই দেন নাকি দিতে ভুলে গেলেন আল্লাহ কোনো বিষয় ভুলে যান যারা ভুলে যায় তারা আগে এক কথা পরের কথা বিরুদ্ধে কয় কারণ আগে কি কি ছিল ভুলে গেছে এই জন্য পরের কথা আল্লাহ যেহেতু কোনোদিন কোনো কিছু ভুলে যান না এই জন্য আল্লাহ আগে এক কথা পরে অন্য রকম কথা বলেন না না বলেন বাউলাই যে কইলো আল্লাহর আগের কথাই কথায় কথাই মিল নাই ফাউল আবুল বাউল ফাউল তাবুল এ কইল আল্লাহ আগে কয় এক কথা ফরে কয় আর এক কথা আগের কথায় ফরের কথায় মিল নাই তোর বাফের নিয়ে আগের কথার ফরের কথা মিল আছে আল্লাহর এক কথার সাথে আর এক কথার মিল নাই বলা মানিল আল্লাহর একটা কথার সাথে আর একটা কথার কথার সাংঘর্ষিকতা তৈরি করা হাদিস শরীফে রাসুল করিম সাল্লাম বলেন আল মেরা উবিল কুরআন কুফরুন আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই কাফের আল্লাহর একটা কথাকে আর একটা কথার বিরুদ্ধে দাঁড় করাইলেই তাহলে এই আমুল বাউল ফাউল ফালতু কাফির বেঈমান কাফির এর যে কাফির বলবে না সেও কাফির এর পক্ষে যারা উকালিটি করবে সবগুলি উকিল কাফির এই উকিলগুলি হইল আমাদের এলাকায় একটা প্রবাদ আছে বাংলায় বলে চুরে চুরে তো ভাই তিন সুরে আলী এক সুরে বিয়া করে আর এক সুরে শালি এই আবুল বাউল ফাউল ফালতুগুলি হইল একদল সুর আর যে সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী জ্ঞান পাপীরা এদের পক্ষে উকালুতি করে এটা সুরের দলের খালাতো ভাই সুরে সুরে খালাতো ভাই তিন সুরে আলি এক সুরে বিয়া করে আরেক সুরে শালি এদের ব্যাপারে হাদিস শরীফ একটা কথা আছে বড় চমৎকার সহি মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে রসুল করিম সাল্লাম বলেন سيكون فِي آخِرِ الزَّمَانِ دَجَّالُونَ كَذَّابُونَ يَأْتُونَكُمْ بِأَحَادِيسَةٍ لَمْ تَسْمَعُوا أَنْتُمْ وَلَا آبَاؤُكُمْ إِيَّاكُمْ وَإِيَّاهُمْ لَا يُدِلُّونَكُمْ وَلَا يُفْتِنُونَ هذه الرسول صلى الله عليه وسلم رسول بلين وامر آخرة دجال دول بيرين أكت دجالا سيألده شديد منه আর কিছু আছে এদেরকে আল্লাহ রসুল বলেছেন দাজ্জালের দল আখিরি জমানায় একদল মিথ্যাবাদী দাজ্জালের দল বাহির হবে এদের পরিচয় এদের পরিচয় হল ধর্মের নামে অধর্ম কথা বলবে এইটা দাজ্জালের পরিচয় কিসের নামে কি কথা ধর্মের নামে অধর্ম কথা আল্লাহর আগের কথার সাথে পরের কথার মিল নাই ই অধর্ম ধর্মের কথা না অধর্ম কিন্তু আল্লাহর কথা যেহেতু অধর্ম কথা এই দলের পরিচয় আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল বলেছেন যারা ধর্মের সাথে অধর্ম কথা মিলাইবে এরা এরা হইল দাজ্জালের দল সুতরাং যে কয় আল্লাহ আগের কথার সাথে কথা মিল নাই হেও দজ্জাল এর পক্ষে যারা উকালি টুকারে সবগুলি দজ্জালের দল এই দাজ্জালে আবার কয় আল্লাহ বলে খালি কয় নাস কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস নাসের ব্যাখ্যা কি করে জানেন কয় নাস আল্লাহর যে নাস বারবারই কয় নাস এরর তো হইল আল্লাহ বারবারই তোবারে এক তরে হুকুম করে নাস আল্লাহ হুকুম করে তুই নাসতে এই নাস হইল বাংলা শব্দ আর কুল আউজ বিরাবিন নাসের মধ্যে নাস শব্দ আজুল আরবি শব্দ কোরআনের ভাষায় নাস শব্দের অর্থ মানুষ আর বাংলা ভাষায় নাস শব্দের অর্থ নর্তন করা তাইলে বলেন তো এই কোরআনের শব্দটা যে বাংলা অর্থ করলো জেনে শুনে কোরআন বিকৃতি কিনা কোরআনের কোরআন থেকে শব্দ নিল ধর্মের সাথে মিশাইলো বিকৃতি করলো অধর্ম কথা বলল রসুল দিছেন ধর্মের নামে অধর্ম কথা যত লুকে বলবে সবগুলি দাজ্জাল সবগুলি দাজ্জাল এই দাজ্জালদের ব্যাপারে সতর্ক থাকতে হবে তো বলতেছিলাম অনেক শিক্ষিত মুসলমানে মানুষ এই দাজ্জালদের পক্ষে উকালতি করে অনেক শিক্ষিত মুসলমান এমন আছে যারা প্রশ্ন করে বসে আল্লাহ আছে সদা সর্বদা আমার সাথে আছে সবখানে আছে দেখি না কেন না দেখার কারণটা আল্লাহ সদা সর্বদা সকলের সাথে আছেন না দেখার কারণ হইলো আল্লাহ আল্লাহকে দেখার জন্য চুকে যে পরিমাণ পাওয়ারের দরকার হয় আল্লাহ ইচ্ছা করেই এই পরিমাণ পাওয়ার দুনিয়াতে কোনো মানুষের চুকে দেন না না ভুলে গিয়ে হ্যাঁ ইচ্ছা করেই দেন আল্লাহ বলে গেছেন এমন কথা কইলেও কাফির হইব বিশ্বাস করলেও কাফির হইব তো আল্লাহ ইচ্ছা করে আমার চোখে দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন কেন আল্লাহ এমনটা ইচ্ছা করলেন এই জানা খুব দরকার সব মুসলমানের জন্য যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন আমি দুনিয়াতেই আল্লাহকে দেখতে পারেন কিন্তু না দেওয়ার কারণে দেখি না এমনটা কেন করলেন তার কারণ হলো যদি আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দুনিয়াতে দিতেন দুনিয়াতে আমি আল্লাহকে দেখতে পারতাম কিন্তু তখন ইমানটা আমার কবুল হইতো না কারণ আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয় এই জন্য কেউ যেন আল্লাহকে না দেখে তার ইমানটা কবুল হওয়ার জন্য দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হয় না আমার কথা বুঝে থাকলে এবার বলে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার মানুষের চোখে না দিয়ে আল্লাহ মানুষকে বঞ্চিত করলেন না ইমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন এটা জানলে শুক্রিয়া আদায় করবে বান্দা না না জানলে জানলে কাজেই এটা জানা সব মুসলমানের দরকার সব মুসলমানের এই কথাটা জানা দরকার কেন দিলেন না দিলে তো আল্লাহকে দেখতাম না দিলে তুমি দেখতা ঠিক আছে কিন্তু তখন তোমার ইমানটাই কবল হইত না এই জন্য আল্লাহ ফক্রাবুল আলমিন তোমার চোখে দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না এটাই আহ্লে সুনতুল জমাতের আকিদা এটাই আহলে সুন জমাতের আকিদা